আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা রেনুর পুকুরে কিভাবে খাদ্য দিয়ে থাকি, কী নিয়মে কিভাবে আমরা পরিচর্যা করি রেনু ছাড়ার পর, সেটি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। প্রথম দিন থেকে চতুর্থ দিন পর্যন্ত কি পরিচর্যা সেটি আজকে দেখাবো। সর্বপ্রথম আমাদের সকাল বিকাল আমাদের খাদ্য দিতে হবে। এই দুইটা সময় যদি আমরা খাদ্য দিই তাহলে রেনু পরিপূর্ণভাবে খাদ্যটি পাবে। এবং আমরা প্রথম দিন আটা এবং ডিমের মিশ্রণে আমরা খাদ্য তৈরি করব। খাদ্য তৈরির পরিমাণ হবে রেনুর পরিমাণের সমান প্রথম দিন। আস্তে আস্তে ধীরে ধীরে রেনুটাও বাড়বে, পোনা হবে, আমাদের খাদ্যটাও বাড়বে। কিন্তু প্রথম দিন বা প্রথম 4 থেকে 10 দিন এরকম খাদ্যটা থাকবে রেনুর পরিমাণ। তাই আমরা এখানে পানি এবং আটা আগে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর এটি ভালোভাবে আমরা মিক্স করব। মিক্স করে দেব হাত দিয়ে আমরা ভালোভাবে পানি দিয়ে, যেন কোনো গুটি গুটি না থাকে। সুন্দরভাবে আমরা তরল জাতীয় বানিয়ে ফেলবো আটাগুলোকে আস্তে আস্তে আমরা ভালোভাবে মিশ্রণ করব পানির সাথে। মিশ্রণ করার পর আমাদের এখানে আমরা যদি চাই সার, ইউরিয়া সার ব্যবহার করতে পারি হালকা পরিমাণ, তাহলে কিন্তু প্রাকৃতিক খাদ্যটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। 10 গ্রাম 20 গ্রাম আমরা এখানে কিন্তু ইউরিয়া সার ব্যবহার করতে পারি। তাহলে সূর্যের আলো থেকে এবং খাদ্যে পুকুরের পানিতে হবে, শ্যাওলা পড়বে, এগুলো কিন্তু রেনু ভালো খাইতে পারবে। কিন্তু অতিরিক্ত হয়ে গেলে কিন্তু আবার ক্ষতিকর। আমরা এখন এখানে ডিম ভেঙে দিব। ডিম ভেঙে এগুলো ডিমও আমরা মিক্স করে নেব। ডিম ভালোভাবে ভেঙে নেব যেন এই ডিমের সুলখা বা অন্য ভাইরাস বা ক্ষতিকর পদার্থ জানি এই খাদ্যতে না পড়ে, সেটা আমরা দেখে নেব। নেওয়ার পর সুন্দরভাবে এগুলো মিক্স করে নেব। এগুলো যদি দলা দলা হয়ে যায় তাহলে কিন্তু রেনুর পোনাটা খেতে পারবে না, এগুলো কিন্তু খাদ্যগুলো নষ্ট হয়ে যাবে। তাই আমরা ভালোভাবে সময় নিয়ে নেড়ে চেড়ে আমরা মিক্স করে নেব। আপনার পুকুর পরিমাণ যতটুকু ততটুকু আপনি পানি নিয়ে নেবেন বালতিতে, এবং আপনার রেনুর পরিমাণ যতটুকু আপনি ততটুকুই আপনি কিন্তু খাদ্যটা দিবেন এবং আটা এবং ডিম ব্যবহার করবেন। যদি আপনার 1 লিটার বা 1 কেজি রেনু থাকে তাহলে আপনি কিন্তু আধা কেজি বা সকালে আধা কেজি এবং একটা বা দুইটা ডিম দিবেন এবং সন্ধ্যায় আধা কেজি বা দুইটা ডিম মিক্স করে আপনি কিন্তু পুকুরে ব্যবহার করতে পারেন। তাহলে এটা সবচাইতে বেটার হবে 4 দিন পর্যন্ত। তারপর থেকে যদি আমরা নারিশ ফিডগুলো খিলাই, পাউডার ফিডগুলো, তাহলে কিন্তু মাছ অনেক গ্রোথ হবে এবং রেনুর পোনার টিকার সম্ভাবনা অনেক বেশি হয়ে যাবে। এবং আমাদের পুকুরের চারপাশ দিয়ে খেয়াল রাখতে হবে যেন কোনো আবর্জনা জাতীয় কোনো কিছু না পড়ে থাকে, ভাইরাস জাতীয় যেন কোনো কিছু না পড়ে থাকে। তারপরে আমরা এগুলো গোলা হয়ে গেলে আমরা সুন্দরভাবে পুকুরের চার সাইড দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিব। দেখেন আমরা যেভাবে ছিটিয়ে দিচ্ছি, আপনারা ঠিক সেভাবে পুকুরের সাইড দিয়ে ছিটিয়ে দিবেন। এবং যে জায়গাতে আপনারা রেনুর পোনাগুলো ছেড়েছেন ওই জায়গাগুলোতে আপনারা একটু বেশি করে এইগুলো খাদ্যগুলো ছিটিয়ে দিবেন, তাহলে কিন্তু মাছ আরও ভালো খাইতে পারবে। আমরা যেভাবে দিচ্ছি দেখেন আমাদের ঠিক এইরকমভাবে ছিটিয়ে সাইড সাইড দিয়ে পুকুর দিয়ে ভালো করে দিবেন, যেন মাছ রেনুর পোনাগুলো সব জায়গায় যেয়ে খাদ্য পায়। এবং রেনুর পোনাগুলোতে যত পরিমাণ খাদ্য দিবেন তারা কিন্তু তত তাড়াতাড়ি বৃদ্ধি হবে। যদি আপনার রেনুর পোনাতে খাদ্য কম দেন তাহলে কিন্তু রেনুর পোনাগুলো তাড়াতাড়ি বৃদ্ধি হবে না। তাই সঠিক নিয়মে সঠিক পরিচর্যা করবেন। এবং রেনুর পোনা পুকুরে ছাড়ার পর আপনি মই টান দিয়ে দিতে পারেন, যেন কোনোভাবে গ্যাস না হয়, পুকুরে যে গ্যাসটি হয় সেগুলো যেন না হয়, বা গ্যাস ট্যাবলেট রয়েছে, এক গ্যাস পুকুরে গ্যাস দূর করার জন্য গ্যাস ট্যাবলেট রয়েছে, সেগুলো ব্যবহার করতে পারেন। বা আপনারা রেনুর পোনা পুকুরে ছাড়ার পর আপনারা কিন্তু মই টেনে দিতে পারেন প্রতিদিন এক দুইবার করে, তাহলে কিন্তু মাছগুলো আরও রেনু পোনাগুলো বেশি হবে, মারা যাওয়ার যে সম্ভাবনাটা থাকে সেগুলো কিন্তু আর মারা যাবে না, 70% টিকবে।